Hello friend, welcome back to my channel Pratimar Jogot. আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে একটি সুন্দর রেসিপি নিয়ে। অনুষ্ঠান বাড়ির মতো ঝুড়ি আলু ভাজা আজকে আমি তোমাদের সামনে করে দেখাবো। তো চলো কিভাবে করেছি দেখে নাও। আমি নিয়ে নিয়েছি দুটো আলু। আলুগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আমি এখানে লাল আলু নিয়েছি, তবে এই লাল আলুর ভাজা কিন্তু দারুণ লাগে খেতে। তোমরা চাইলে সাদা আলু দিয়েও করতে পারো। তো আলুগুলো ধুয়ে নেওয়ার পর একটি গ্রেটার নিয়েছি। গ্রেটারের মাধ্যমে সুন্দর করে সেগুলোকে একটু গ্রেট করে নিতে হবে। এইভাবে সরু সরু করে আমি পুরো আলুটা গ্রেট করে নেব। তো আলুগুলো আমার গ্রেট করা হয়ে গেছে। এবার খুব ভালো করে ধুয়ে নিতে হবে। একটি বোলের মধ্যে নিয়ে 4 থেকে 5 বার খুব পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত পরিষ্কার জল না বেরোচ্ছে ততক্ষণ কিন্তু ধুতেই থাকতে হবে। প্রথমে আমি একবার ধুয়ে দেখাচ্ছি, তারপরে 3 থেকে 4 বার খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ওপরের সাদা নোংরা জলটা যেন একদমই পরিষ্কার হয়ে যায়। সব শেষে আমি নিয়ে নেব এখানে ফ্রিজের ঠান্ডা জল। তো ফ্রিজের ঠান্ডা জল এই জন্যই দেবো, আলুগুলো যেন একদম কড়া হয়ে যায় সেই জন্য। তোমরাও চেষ্টা করবে ফ্রিজের ঠান্ডা জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখার। 5 থেকে 6 মিনিট ঠান্ডা জলে ভিজিয়ে রাখবো। তারপরে সেগুলোকে চেপে চেপে তুলে নেব একটু থালার মধ্যে। তারপরে একটি এই ধরনের ঝাঁকা নিয়েছি, ফুটো টাইপের একটু ঝাঁকার মধ্যে সেগুলোকে আমি রেখে দেবো 2-3 মিনিট, জলটা যেন একদম ঝরে যায়। তারপরে সুতির কাপড় নিয়েছি আমি এখানে, 3 থেকে 4টি ভাঁজ করে নেব। তারপর তার মধ্যে আলুগুলো এইভাবে ছড়িয়ে দেব। ছড়িয়ে দেওয়ার পর আলতো হাতে সেগুলোকে এইভাবে চেপে চেপে জলগুলো একেবারে যেন শুষে নেয় সেইভাবে কিন্তু চেপে চেপে সেগুলো জলগুলো একদম শুকনো করে নিতে হবে। আলু থেকে জলগুলো একদম শুকিয়ে যাবে তখন আমি একটি কড়াই চাপিয়েছি গ্যাসের ওপর, তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা রিফাইন্ড অয়েল। তেলগুলো একদম গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলো অল্প অল্প করে দেব আর ছাঁকা তেলে ভেজে তুলব। তো বন্ধুরা, আলুটা ভাজার সময় কিন্তু আমরা এর মধ্যে কোনো লবণ দেব না। লবণ দিলে কিন্তু আলু একেবারে নিতিয়ে যাবে, তখন কিন্তু আর কড়া হবে না। তো শুধু আলুগুলো অল্প অল্প করে কড়াই দিয়ে ছাঁকা তেলে ভেজে তুলবো। একবারে সম্পূর্ণ আলুটা দেব না, তাহলে কিন্তু আলুগুলো ভালোভাবে ভাজা যাবে না। এবার সেই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম 4 থেকে 5খানা শুকনো লঙ্কা, সেগুলোকে কড়া করে ভেজে তুলব। লঙ্কাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার তার মধ্যে দিয়ে দেব কাঁচা বাদাম। কাঁচা বাদামগুলোকে একটু লালচে করে ভেজে নেব। কাঁচা বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে, সেগুলো একটু নেটের মাধ্যমে তুলে নিলাম। এবার আমি দিয়ে দিয়েছি এর মধ্যে 10-12খানা কারি পাতা। কারি পাতাগুলোকে কড়া করে ভেজে নেব। কারি পাতাগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। একটি থালার মধ্যে সেই আলুর ঝুড়িগুলো নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম বিট লবণ স্বাদ মতো, 1 চামচের মতো বিট লবণ দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম সেই বাদাম ভাজা, আর দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো টেস্টের জন্য। তোমরা চাইলে চিলি ফ্লেক্সও দিতে পারো। আর দিয়ে দিলাম হাফ কাপের মতো ঝুড়ি ভাজা।
এবার কারি পাতাগুলো উপর থেকে ছড়িয়ে খুব ভালো করে হাত দিয়ে একটু মেখে নিতে হবে। আর কারি পাতাগুলো একটু হাত দিয়ে দিয়ে ভেঙে দিতে হবে। অপূর্ব লাগে খেতে, বাড়িতে তোমরা একবার ট্রাই করে দেখবে। আর এইভাবে ঝুড়ি আলু ভাজা করে রেখে দিতে পারো, প্রতিদিন ভাত খাওয়ার সময় অল্প অল্প করে বের করে খাওয়া যাবে, কিংবা যে কোনো বাড়িতে অনুষ্ঠান থাকলে অনুষ্ঠানের দিন তোমরা করতে পারো। ভীষণ সুন্দর লাগে খেতে এভাবে ঝুড়ি আলু ভাজা। এবার উপর থেকে লঙ্কাগুলো ছড়িয়ে দেব। তো বন্ধুরা, এইভাবে এই ঝুড়ি আলু ভাজা বাড়িতে তোমরা করে দেখবে, কি অসাধারণ লাগে খেতে। আমরা অনুষ্ঠান বাড়িতে প্রায় খেয়ে থাকি ঝুড়ি আলু ভাজা। বাড়িতেই খুব সহজ পদ্ধতিতে এইভাবে তোমরা করে নিতে পারো ঝুড়ি আলু ভাজা। এইভাবে ঝুড়ি আলু ভাজা করে নেওয়ার পর যে কোনো কাচের পাত্রে কিংবা স্টিলের কোনো পাত্রে, ঢাকনা লাগানো পাত্রে তোমরা রেখে দিতে পারো। কৌটোর মধ্যে রেখে দিলে একেবারে কুড়মুড়ে হয়ে থাকবে। এটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।